হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Textile planet আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি গার্মেন্টসের কাটিং প্রোডাকশন দেখব, অর্থাৎ একটি গার্মেন্টসের কাটিং এর জন্য কোন কোন প্রসেসগুলোতে যেতে হয় সেই প্রসেসগুলো দেখব। এর সাথে কাটিং SMV এবং কাটিং টার্গেট কিভাবে সেট করে তা দেখব। Normally sewing production, sewing target, sewing SMV সহজে ভিডিও অথবা বইয়ে খুঁজে পাই, কিন্তু কাটিং এর এই টার্মগুলো আমরা খুঁজে পাই না। এজন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। এখানে আমরা একটি কামিজ দেখতে পাচ্ছি। এই কামিজের ফ্রন্ট পার্টটিকে উল্টিয়ে নিলে চারিপাশে অর্থাৎ ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পট্টি লাগানো দেখতে পাচ্ছি। এটিকে ফেসিং বলা হয়। চারিপাশে এই ফেসিং লাগানো রয়েছে। এটি হচ্ছে ফ্রন্ট পার্ট আর এই নিচের এটি হচ্ছে ব্যাক পার্ট। এই ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট কাটিং এ আসবে। আমরা নেক পজিশনে চলে যাই। নেকের ইনসাইডে আমরা ফেসিং দেখতে পাচ্ছি। এই যে ফেসিং, এই ফেসিংগুলো কাটিং এর আওতায় আসবে। এখানে স্লিভ লাগানো রয়েছে। এটি হচ্ছে কাপ, স্লিভের শেষ প্রান্তে কাপ জয়েন করা হয়েছে। এই প্রত্যেকটি পার্টগুলোই কাটিং এর আওতায় চলে আসবে। তো আমরা প্রথমে আসব রেশিও সেটে। এর জন্য কাটিং টেবিলের উপরে ফেব্রিককে বিছিয়ে নিতে হবে। এরপরে একটি পোশাক তৈরির জন্য যতটুকু কাপড় প্রয়োজন ঠিক ততটুকু কাপড়ের প্যাটার্ন বসিয়ে নিয়ে আমাদের মার্কিং করে নিতে হবে। আধুনিক ক্যাড মেশিনে একটি মার্কারে ফুল রেশিও থাকে এবং এই মার্কার পেপারটিকে কাটিং টেবিলের উপর বসিয়ে চিহ্নিত করে রেশিও সেট করা হয় ও টাইমিং করা হয়। কিন্তু ম্যানুয়াল পদ্ধতিতে একটি গার্মেন্টসে যতগুলো পার্ট রয়েছে প্রত্যেকটি পার্ট সুন্দরভাবে কাপড়ের উপরে বিছিয়ে নিতে হবে। নিয়ে আমাদের বুঝতে হবে যে একটি ফেব্রিকের কতটুকু কাপড় প্রয়োজন। এই কাপড়ের মাপ হয়ে গেলে তখন আমাদের রেশিও সেট হয়ে যাবে। এখানে রেশিও সেট হয়ে গেছে। এখন এই প্যাটার্নগুলোকে তুলে ফেলতে হবে। তুলে ফেলে বাড়তি কাপড়টুকু কেটে ফেলতে হবে। কেটে ফেলার পরে কস্টেপ দিয়ে আমাদের প্রথম রেশিও অর্থাৎ একটি পোশাকের জন্য যতটুকু কাপড় প্রয়োজন সেই কাপড়টিকে সেট করে নিতে হবে, অর্থাৎ কস্টেপ দিয়ে লাগিয়ে নিতে হবে। এরপরে আসবে স্প্রেডিং। স্প্রেডিং এর সময় ফার্স্ট রেশিও সেটের জন্য যেইটুকু কাপড় রাখা হয়েছে সেই পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টুকু কেটে ফেলতে হবে। কেটে আবার কাপড় টেনে নিয়ে এসে একই পরিমাণ কাপড় রেখে আবার কেটে ফেলতে হবে। এটি হচ্ছে স্প্রেডিং। স্প্রেডিং হয়ে গেলে প্যাটার্ন ড্রয়িং এ চলে আসতে হবে, অর্থাৎ পোশাকের যে প্যাটার্নগুলো রয়েছে সেই প্যাটার্নগুলোকে কাপড়ের উপরে রেখে দিয়ে ড্রয়িং অর্থাৎ এঁকে ফেলতে হবে। এখানে আঁকা হচ্ছে।
এটি হচ্ছে একদম বেসিক ও ম্যানুয়াল পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে কাটিংয়ের প্রতিটি প্রসেস আমরা সুন্দরভাবে বুঝতে পারি। এছাড়াও এখন ক্যাডের মাধ্যমে মার্কার সেট করা থাকে, সেই মার্কারকেও স্প্রেডিং করা কাপড়ের উপরে বিছিয়ে দিলেও হয়ে যায়, জাস্ট কাটিং করতে হয়। কিন্তু এক্ষেত্রে মার্কার বিছানোর পরে মার্কারের জায়গায় জায়গায় ফুটো করে তারপরে কস্টেপ দিয়ে ফেব্রিকের সাথে এঁটে দিতে হয়। এই আটানোর টাইমগুলো কাউন্ট করতে হয়। এখানে ড্রয়িং করা হচ্ছে, ড্রয়িং কমপ্লিট হয়ে গেলে কাটিংয়ে চলে আসবে। ড্রয়িংটিকে সুন্দরভাবে করতে হবে যাতে কাটিংয়ের জন্য সুবিধা হয়। কাটিং SMV এবং টার্গেট সেট করতে গেলে আমাদের প্রতিটি প্রসেসের টাইম নিতে হবে। আমরা প্রথমে যে রেশিও সেট করেছি সেই রেশিও সেটের টাইম নিতে হবে, এরপরে স্প্রেডিং এর টাইম, এখন ড্রয়িং এর টাইম এবং ড্রয়িং কমপ্লিট হয়ে গেলে কাটিং এর টাইম নিতে হয়। আমরা কাটিং এ এগিয়ে যাব। এখানে আঁকা শেষ হয়ে গেছে, অর্থাৎ ড্রয়িং শেষ হয়েছে। এবার কাটিং এর পালা। এখানে কাটারম্যান কাটিং করছে, অর্থাৎ আমরা যে ড্রয়িং করেছি গার্মেন্টসের প্রতিটি পার্টকে এখন ড্রয়িং অনুযায়ী কাটতে হবে। যদি প্যাটার্ন বিছানো থাকতো, অর্থাৎ মার্কার বিছানো থাকতো, সেই মার্কার অনুযায়ী কেটে ফেলা হতো। এ ধরনের কাটিং এর জন্য ভালো কাটারম্যান প্রয়োজন এবং এর সাথে একজন ভালো কাটিং মাস্টারও প্রয়োজন, কারণ যদি কোনো ভুল হয় তখন কাটিং মাস্টার দ্রুত সেই ভুলটিকে সলিউশন করে দিতে পারে। এখানে আমরা স্লিপ কাটিং দেখতে পাচ্ছি। এই স্লিপ কাটিংটি একটি ক্রিটিক্যাল কাটিং, কারণ এখানে কার্ভ অংশ রয়েছে। কাটিং এর SMV এবং টার্গেট বের করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ এখানে প্রতিটি প্রসেসের সময় ধৈর্য সহকারে নিতে হয়। যেমন এখানে একটি প্রোডাক্টের কাটিং এর জন্য যথেষ্ট পরিমাণ সময় লেগেছে। আমরা আপনাদের সুবিধার জন্য সময়টিকে শর্ট করে নিয়ে এসেছি, কিন্তু আমরা যখন ক্যালকুলেশনে যাব তখন টোটাল টাইমটিকে আপনাদেরকে দেখাবো। এখানে শোল্ডার কাটিং হচ্ছে, অর্থাৎ নেক পজিশনের কাটিং। এটি একটি ক্রিটিক্যাল পার্ট। এই অংশে কাটিং করার সময় দুই পাশের শোল্ডারের মাপটিকে ভালোভাবে নিতে হবে। নেওয়ার পরে ক্লিপ সেট করে দিতে হবে। এখানে ক্লিপ সেট করে দিয়েছে। এরপরে কার্ভ অংশটুকু কেটে ফেলতে হবে, অর্থাৎ নেকের যে বাড়তি অংশ রয়েছে সেই অংশটুকু কেটে ফেলতে হবে। এই যে নেকের বাড়তি অংশটুকু খুব সতর্কতার সাথে কেটে ফেলতে হবে, কারণ এই অংশে স্টিচিং খারাপ হলে পুরো গার্মেন্টসের আউটলুক খারাপ আসবে। এটি হচ্ছে ব্যাক পার্টের অংশ। ব্যাক পার্টে মেজারমেন্ট করে এখন কেটে ফেলা হচ্ছে। তো বন্ধুরা, মোটামুটি কাটিং শেষ হয়ে গেল। এখন আসবে স্টিকারিং এর পালা, অর্থাৎ একটি গার্মেন্টসের প্রতিটি পার্টকে স্টিকারিং করে নিতে হবে, কারণ একটি পার্টের সাথে আরেকটি পার্টের স্টিকারিং এর নাম্বার না মিললে শেডিং এর প্রবলেম হবে। এই যে এটি হচ্ছে ফ্রন্ট পার্টের স্টিকারিং হচ্ছে এবং এটি হচ্ছে ব্যাক পার্টের স্টিকারিং। প্রতিটি স্টিকারিং এর নাম্বার খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে বাড়তি যে পট্টি এবং প্যানেলগুলোর স্টিকারিং। এটি হচ্ছে রাউন্ড নেকের ভিতরে যে ইনসাইডের ফেসিং তার স্টিকারিং।
এখন আমরা বান্ডেলিংয়ে চলে যাব। গার্মেন্টসের কাটিংয়ের পরে স্টিকারিং হয়ে গেলে পার্টগুলোকে নিয়ে একসাথে রেখে আমরা বান্ডেলিং করব। এখানে সেই বান্ডেলিং করা হচ্ছে। বান্ডেলিং কমপ্লিট হয়ে গেলে আমাদের ক্যালকুলেশনে চলে যেতে হবে। এখানে বান্ডেলিং করার পরে আরও কিছু কাজ রয়েছে। এখানে উল্টে নেওয়ার পরে বান্ডেলে কত পিস রয়েছে এবং কোন সাইজ রয়েছে সেটি লেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা ক্যালকুলেশনে চলে আসব। এটি হচ্ছে ক্যালকুলেশন শিট। এখানে আমরা টোটাল 120টি প্লাই বিছিয়েছিলাম, অর্থাৎ স্প্রেড করেছিলাম এবং এক পিসের জন্য থান প্রিপারেশনে আমরা সময় ধরেছি 1 সেকেন্ড। এই সময়টিকে আমরা রেটিং পার্সেন্টেজ দিয়ে গুণ করলে পাবো 1.25। এভাবে প্রতিটি প্রসেসের টাইম বের করতে হবে। এরপরে আমরা পাচ্ছি রেশিও সেট। রেশিও সেটে রয়েছে 3 সেকেন্ড, অর্থাৎ রেশিও সেটে আমরা যে টোটাল টাইম পেয়েছি সেই টাইমকে 120টি প্লাই দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 3 সেকেন্ড। আমরা প্লাই স্প্রেডিং এর জন্য একটি প্লাই পেয়েছিলাম 35 সেকেন্ড। প্যাটার্ন ড্রয়িং এর জন্য আমরা যে টাইম পেয়েছি তাকে 120 প্লাই দিয়ে ভাগ করলে এক পিসের জন্য পাবো 10 সেকেন্ড। একইভাবে কাটিং এ 16 সেকেন্ড এবং নাম্বারিং এ 14 সেকেন্ড এবং বান্ডিলিং এর টোটাল টাইমকে 120 দিয়ে ভাগ করলে এক পিসের জন্য আমরা পাবো 1 সেকেন্ড। এগুলো হচ্ছে দুইজন ম্যান পাওয়ারের টাইম, কিন্তু SMV করতে গেলে আমাদের একজন ম্যান পাওয়ার টাইম করতে হবে। যখন আমরা একজন ম্যান পাওয়ার চলে আসবো তখন টাইমগুলোকে দ্বিগুণ হবে, অর্থাৎ দুইজন ম্যান পাওয়ার যে কাজগুলো করছে সেগুলো দ্বিগুণ হবে। যেমন রেশিও সেট দ্বিগুণ হবে, প্লাই স্প্রেডিং দ্বিগুণ হবে, প্যাটার্ন ড্রয়িং দ্বিগুণ হবে, কাটিং দ্বিগুণ হবে। কিন্তু নাম্বারিং, বান্ডেলিং এগুলো একজন ম্যান পাওয়ারই করে, এজন্য এগুলো আর দ্বিগুণ হবে না। অবজার্ভ টাইম এবং রেটিং পার্সেন্টেজগুলো গুণ করে আমরা বেসিক টাইম পাবো। রেটিং পার্সেন্ট ডিপেন্ড করে এক্সপিরিয়েন্সের উপরে। এক্সপিরিয়েন্স যত ভালো হবে রেটিং তত ভালো হবে, রেটিং যত ভালো হবে SMV তত অ্যাকুরেট আসবে। রেটিং এবং অবজার্ভ টাইমের মাধ্যমে আমরা বেসিক টাইমগুলো পেয়েছি। এই বেসিক টাইমের 15% হচ্ছে অ্যালাউন্স। বেসিক টাইম এবং অ্যালাউন্স টাইম যোগ করে তাকে 60 দিয়ে ভাগ করলে আমরা প্রসেসের SMV গুলো পাবো। এখানে থান প্রিপারেশন SMV পিসের 0.02, রেশিও সেটের 0.11, প্লাই স্প্লিটিং এর 1.27, প্যাটার্ন ড্রয়িং এর 0.36, কাটিং এর 0.58, নাম্বারিং এর 0.24 এবং বান্ডেলিং এর 0.01। এখন এই SMV গুলো যোগ করলে আমরা টোটাল কাটিং এর SMV পাবো এবং তা হচ্ছে 2.61। এখন আমরা টার্গেট আসবো। আমরা জানি টার্গেট ইকুয়াল টু 60 ভাগ SMV, 60 ভাগ এই যে এই SMV 2.61 দিয়ে ভাগ করলে আমরা পাবো 23 পিস। এই 23 পিস হচ্ছে 100% ইফিসিয়েন্সিতে টার্গেট। আর আমরা যদি 80% আসি তাহলে 23 পিসকে 80% দিয়ে গুণ করলে আমরা 80% ইফিসিয়েন্সিতে টার্গেট 18 পিস এবং 60%-এ করলে 14 পিস পাবো। তো আজ তাহলে এ পর্যন্তই বন্ধুরা। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। এর সাথে নতুন কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।